জিকিরের একশত উপকারের পর্ব টু। নাম্বার একুশ। বান্দার জিকির সমূহ আরশের চতুর্দিকে তাহার জিকিৰ করিয়া চক্কর দিতে থাকে। নাম্বার বাইশ। আরামের সময় আল্লাহর জিকিৰ করিলে বিপদের সময় আল্লাহ পাক তাহাকে স্মরণ করিয়া থাকে। নাম্বার তেইশ। আল্লাহর আযাব হইতে জিকির নাজাতের উসিলা হয়। নাম্বার চব্বিশ। সকিনা এবং রহমত অবতীর্ণ হওয়ার কারণ হইল উপরন্ত ফেরেশতারা জাকেরকে ঘিরিয়া ফেলে। নাম্বার পঁচিশ। জিকিরের বরকতে গীবত, চগলখুরি, মিথ্যা, কটূক্তি এবং বাজে কথা হইতে এবং বাজে কথা হইতে জবান হেফাজতে থাকে। আর যে জিকির করে না সে বাজে কথায় লিপ্ত হইয়া পড়ে। নাম্বার ছাব্বিশ। জিকিরের মজলিস ফেরেশতাদের মজলিস, আর বাজে কথার মজলিস শয়তানের মজলিস। এখন যাহার যেরূপ ইচ্ছা সেরূপ মজলিস সেরূপ মজলিস পছন্দ করিতে পারে। জিকিরের দরুন জাকিরেও যেমন নেকবখত, তাহার নিকট যে বসে সেও নেকবখত। আর গাফেল নিজে যেমন বদবখত, তাহার নিকট যে বসে সেও বদবখত। নাম্বার আটাশ। জিকির কিয়ামতের দিন অনুতাপ হইতে রক্ষা করিবে। আর যেখানে জিকির হয় না, কিয়ামতের দিন ওই মজলিস অনুতাপের কারণ হইবে। নাম্বার উনত্রিশ। জিকিরের সহিত যদি নির্জনে যদি নির্জনে ক্রন্দন করা যায়, তবে কিয়ামতের ভীষণ রৌদ্রতাপে যখন মানুষ দিশাহারা হইবে, তখন সে আরশের নিচে ছায়া পাইবে। নাম্বার তিরিশ। আল্লাহর দরবারে চাহিলে যা পাওয়া যায় তা না চাহিয়া শুধু জিকিরে লিপ্ত থাকিলে তাহার চেয়ে বেশি পাওয়া যায়। যেমন হাদিসে কুদসিতে আছে, যে ব্যক্তি জিকিরের দরুন কিছু প্রার্থনা করিতে পারিল না, আমি তাহাকে প্রার্থনাকারীদের চেয়ে বেশি প্রদান করিয়া থাকি। নাম্বার একত্রিশ। সবচেয়ে সহজ এবাদত হওয়া সত্ত্বেও সমস্ত এবাদত হইতে জিকির উত্তম, যেহেতু শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করিবার চেয়ে জিহ্বা নড়াচড়া করা খুব সহজ কাজ। নাম্বার বত্রিশ। জিকির বেহেশতের চারা গাছের সমতুল্য। নাম্বার তেত্রিশ। যত বেশি দান বকশিস ও ও নিয়ামতের ওয়াদা জিকিরের উপর করা হইয়াছে, তত বেশি তত বেশি অন্য কোন ইবাদতের উপর নাই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কলেমার জিকির যে ব্যক্তি কোনো দিন একশতবার পড়িবে, তাহার দশটি গোলাম আজাদ তাহার দশটি গোলাম আজাদ করিবার সওয়াব হইবে এবং সন্ধ্যা পর্যন্ত সে শয়তান হইতে হেফাজতে থাকিবে। যে ব্যক্তি তাহার চেয়ে বেশি আমল করিবে, সে ব্যতীত অন্য কোন লোক তাহার চেয়ে সেদিন উত্তম হইবে না। নাম্বার ছয়ত্রিশ। সর্বদা জিকির করিলে আপন সত্তাকে মানুষ ভুলে না। সত্তাকে ভুলিয়া যাওয়ার অর্থ হইল আল্লাহকে ভুলিয়া যাওয়া। আল্লাহ পাক বলেন, যাহারা আল্লাহকে ভুলিয়া গিয়াছে তোমরা তাহাদের মতো হইও না, তোমরা তাহাদের মতো হইও না। মূলত আল্লাহ পাক তাহাদের নফসকে ভুলিয়া দিয়েছেন, উহারাই ফাসেক। মানুষ আপন নফসকে ভুলে গেলেই উহা তাহার ধ্বংসের কারণ হইয়া দাঁড়ায়। নাম্বার পঁয়ত্রিশ। মানুষ যে অবস্থায় থাকুক না কেন, ঘরে বাহিরে, সুস্থতায় অসুস্থতায়, সুখে দুঃখে, অর্থাৎ সর্বাবস্থায় জিকির মানুষের উন্নতি সাধন করে। এমন আর কোনো বস্তু নাই যাহা সর্বসময় মানুষের কাজে আসে। এমন কি যাহার অন্তর জিকিরের আলোকে আলোকিত, ঘুমন্ত অবস্থায়ও সে গাফেল রাত্রি জাগরণকারীর অপেক্ষা উত্তম। নাম্বার ছত্রিশ। জিকিরের নূর দুনিয়াতেও সঙ্গে থাকে, কবরেও সঙ্গে থাকে এবং পুলসিরাত পার হওয়ার সময়ও এবং পুলসিরাত পার হওয়ার সময়ও উহা আগে আগে থাকিবে। পরের ভিডিওতে আপনারা সাতত্রিশ নম্বর থেকে পঁয়তাল্লিশ নম্বর পর্যন্ত শুনতে পারবেন।